বড়িটা ভেজে নিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। একটুখানি আদা আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। নুন দিলাম, হলুদ। মশলাটাকে ভালো করে কষে নিলাম। ছাঁচি কুমড়ো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। এবার এটা পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দেব। পাঁচ মিনিট ছাঁচি কুমড়োটা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম ওপর দিয়ে, আর দুটো বাতাসাকে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আরও শুকনো করে নেব। ছাঁচি কুমড়ো বা চাল কুমড়োর জলটা একদম শুকিয়ে গেছে, আর ভালো করে একটু নেড়ে নিয়েছি।
তৈরি করে নিলাম বড়ি দিয়ে ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো।
এবার এটা নামিয়ে নেব। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।